হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে আমাদের, এখন দুপুরে রান্না হবে। আজকে রান্না হবে muttoncurry aloo দিয়ে। আর আমার জেঠুর ছেলে কালকে এসছে, তো আছে, দুপুরে খাওয়া দাওয়া হবে আজকে। তো মাটনের রেসিপিটি অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। আজকে muttoncurry রান্না করবে আমার ভাই, আর আমি তার জোগাড় যন্ত্র করে দেবো। অবশ্যই ভাইয়ের প্রসেসে আজকে muttoncurry হবে। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো muttoncurry রেসিপিটি কিভাবে রান্না হয়। আমি তো অবশ্যই হেল্প করব, ভাইও একটু রান্না করবে, আমিও একটু হেল্প করব। তো দুজন মিলে রান্না বান্না কমপ্লিট করব। চলো সঙ্গে থেকে আজকে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
দেখো বন্ধুরা, মাটন ধোবো। আর এই যে ব্যাগ থেকে এখন মাটনটা বের করলাম। ব্যাগ থেকে যখন বের করেছিলাম না, মনে হচ্ছিল না এর ভিতরে মাটন আছে। তো মাটনটা কিভাবে বাজার থেকে আসে দেখো, প্রথমে শাল পাতায়, তারপরে হচ্ছে খবরের কাগজে মোড়ানো, একদম রোলের মতো। ব্যাগ থেকে যখন বের করছিলাম তখন মনে হচ্ছিল না যে এর ভিতরে মাটন আছে। তো হ্যাঁ, এইভাবেই দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই মাটনটা, একদম সলিড মাটন, এখানে হাড়ের মাংস অতটাও নেই। আর দেখো বেশ শুকনো শুকনো মাটনটা আর কি। তো আমি ধুয়ে নেব, পরিষ্কার করে নেব এখন। আর এখানে আছে হচ্ছে এক কেজি একশো মতো মাটন। আমাদের এখানে মাটনের দাম হচ্ছে নশো টাকা করে কিলো। তো বাজার থেকে আসলো, বেশ আজকে মাটন খাওয়া হবে ভাত দিয়ে, আরও অন্যান্য তরকারিও করব। তো আগে মাটনটা ভালো করে ধুয়ে নেব। আর আজকে ভাইও রান্না করবে, আমি তার হেল্প করে দেবো, জোগাড় যন্ত্র করে দেবো আর কি। বেশ ভালো লাগবে। প্রতিদিন তো আমার হাতের রান্না আমি নিজেই খাই, আজকে ভাইয়ের হাতের রান্না খাবো, বেশ ভালোই লাগবে আমার আর কি। আর আমি অতটা মাটন রান্না করতে পারি না বলতে আমি রান্না করি না তো মাটনটা, আর এত দামি জিনিস একটু ভালো করে যদি না রান্না হয় তাহলে মানে ভালোই লাগবে না খেতে, তাই না? যে রান্না করে তাকে দিয়েই রান্না করাবো আজকে। মানে আমার ভাই কালকে এসছে, তোমাদের বললাম জেঠুর ছেলে, সেই রান্না করবে। আমাকে বললো জোগাড় যন্ত্র করে দিতে, তো ও তো জানে না কোথায় কি আছে, তবে হেল্প করলে দুজন মিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তো প্রথমে হ্যাঁ মাংসটা ম্যারিনেট করব, তার আগে আমি পেঁয়াজ কেটে নিয়ে আসলাম, পেঁয়াজটা পেস্ট বানিয়ে নিয়েছি আর লবণ দিলাম। দেখো মাটনটা ঢেলে নিয়েছি একটা পাত্রে, তারপরে লবণ দিলাম।
মাটন থেকে জলটাও ঝরে গেছে। আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম। এখন দেখো দু চামচের মতো ছোটো চামচে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দু চামচের মতো দিয়েছি। আর এখন দেখো কাঁচা সর্ষের তেল দিয়ে এই যে খুন্তি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা হোক চল্লিশ মিনিট, এক ঘন্টা রেখে দিলে ভালো হয়। হাতে সময় থাকলে অবশ্যই বেশিক্ষণ রাখলে ভালো হয়। এখন দেখো হ্যাঁ নিজে হাতে জোগাড় যন্ত্র করে নিয়ে এসেছি, একদম গুছিয়ে নিয়েছি। ভাই রান্না করবে, আর ভাই সেখানেই দাঁড়িয়ে আছে কিন্তু রান্নাঘরেই, আর আমাকে বলে বলে দিচ্ছিল এরপরে কি দিতে হবে না দিতে হবে। প্রথমে দেখো কড়াই গরম হতে সর্ষের তেল দিয়েছিলাম, তারপরে একটু চিনি দিয়েছিলাম, চিনিটা কালারের জন্য। তারপরে ফোড়ন দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো গোলমরিচ গোটা, আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়েছি। ফোড়নটা ফুটে যেতেই তারপরে দেখো দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একদম বড় বড় সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর হ্যাঁ পেঁয়াজটা হচ্ছে ভেজে নিয়েছে আমার ভাই। তারপরে আসলো রান্না করতে। দেখো পেঁয়াজটা ভাজা হতেই আর এখন রসুন বাটা দিয়ে দিল ভাই। রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ রসুনের গন্ধটা বেরিয়ে যাবে। আদা রসুনের পেস্ট করে নিয়েছিলাম, সমস্ত কিছু আদা রসুন সব মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছিলাম আলাদা আলাদা করে। রসুনটা ভাজা হতেই তারপরে দেখো আদা বাটা পরিমাণ মতো দিচ্ছে। এক কেজি একশো মাংস আছে, এই জন্যই এখানে পরিমাণ মতো অল্প অল্প করেই আদা রসুন দিচ্ছে আর কি, কারণ খাসির মাংসতে অতটা মশলাপাতি লাগে না মুরগির মাংসের মতো আর কি। আমি যা দেখছি ভাই রান্না করছে। তো এখানে দেখো আদার গন্ধটা বেরিয়ে যেতে আর তেলও ছেড়ে দিয়েছে। তো এখন ওই যে মশলা দিল, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এরপরে দেখো মশলাটা দিয়ে আবার নাড়াচাড়া করে ভেজে নিল মশলাটা। আর এর মধ্যে দেখো ভাই দেবে সামান্য একটু জল দেবে, যাতে করে মশলাটা পুড়ে না যায় আর কি। তো মশলাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবে আর কি। এখন মশলা একদম রেডি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর ম্যারিনেট করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ মাটন, হ্যাঁ দিয়ে দিল ভাই। এখন নাড়াচাড়া করে কষানো হবে আস্তে আস্তে, হালকা আঁচে আর কি। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছে, হালকা আঁচে এগুলো এইরকম মাছ মাঝে মাঝে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা কষানো হবে।
অল্প অল্প কিন্তু মশলাপাতি লেগেছে, হ্যাঁ তোমরা দেখলেই কতটুকু মশলাপাতি দিয়েছে আমার ভাই। এত ভালো রান্না করে কি বলবো আর, দুর্দান্ত রান্না করে আর কি। আমি তো খেয়েছি মাটন, তারপরে তো ভয়েসে কথা বলছি তোমাদের মাঝে। এত সুন্দর হয়েছিল কি বলবো আর, মানে বলার অপেক্ষা রাখে না। আমাদের এখানে না মানে মার্বেলের কাজ হচ্ছে, আমাদের বাড়িতে নয়, পাশের বাড়ি আর কি, আমাদের পাড়ায় ধারে কাছে একদম মার্বেলের কাজ হচ্ছে। এত আওয়াজ হয় না, যখনই আমি ভয়েস দিতে আসি না কেন, আর রাতের বেলা ভয়েস দিতে পারি না, কারণ কি বলো তো ঘুম এসে যায় ওই জন্যই। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো মাটনটা কষানো একেবারে হয়ে গেছে। আর এখন এই যে আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম আর কি। আলু না দিলে ভালো লাগে না মাংসতে, যেহেতু ঝোল হবে, আলু দিয়ে muttoncurry হচ্ছে। আর হ্যাঁ আলু তো দিতেই হবে। আলুটা আগে ভেজে নিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আলু প্রায় সেদ্ধ আছে আর কি। আর এখন দেওয়া হলো এই যে প্রেসার কুকার দেখতে পাচ্ছ, প্রেসার কুকারে সিটি মেরে নেবো, কারণ হচ্ছে মাংসটা সেদ্ধ হয়নি এখনও। খাসি মাংস একটু সেদ্ধ হতেও দেরি লাগে। প্রেসার কুকারে দিয়ে দিলে একদম সুসিদ্ধ হয়ে যাবে। তিনটে কি চার চারটে সিটি লাগবে এখানে। আর আলু তো প্রায় সেদ্ধ আছে, আর একটু সেদ্ধ হবে অবশ্যই। তো প্রেসার কুকারে দেওয়ার পরে সেটা সিটি পড়বে। আর এখানে আমি দেখো চাল ধুয়ে বসিয়ে দিচ্ছি ভাত আর কি। আজকে সরু চালের ভাত রান্না করছি, যেহেতু খাসির মাংস হচ্ছে, একটু সরু চালের ভাত খেলে ভালো লাগবে। কিন্তু আমার কি বলতো, সরু চালের ভাতটা মুখে টেস্ট লাগে না। আমার মোটা চালটাই মানে যেটা খাই ভাত রান্না প্রত্যেক দিন খাই, সেই চালটা যেন মুখে লাগে। এই সরু চালের ভাত না বিরিয়ানি বা ফ্রাইড রাইস বেশ ভালো লাগে, কিন্তু মাংস দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। তো দেখো প্রেসার কুকারের ঢাকনাটা এখন খুলছি। আমি মোট চারটা সিটি দিয়েছি, আর পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মাটনের কালারটা কি সুন্দর এসেছে, আর একদম সেদ্ধ হয়ে গেছে আর কি। আর একদম সেদ্ধ হয়ে গেছিলো, একদম সুসিদ্ধ হয়ে গেছিলো, কি বলবো আর। প্রেসার কুকারে যদি সিটি মেরে নেওয়া যান যায় না, এত ভালো সেদ্ধ হয় কি বলবো। তো চলো এখন আমি ঠান্ডা করে একটু পাত্রে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ আবার সেই পাত্রটা নিয়েছি, নিয়ে এখন মাংসটা প্রায় একটু একটু বা গরম আছে, কিন্তু ঢেলে নেব। সবাই মোটামুটি খাবে, অনেকটাও বেলা হয়ে গেছে। আর অন্যান্য তরকারিও করেছি, তোমরা থালাতে অবশ্যই দেখতে পাবে। তো চলো এখন মাটনটা ঢেলে নিই, কালারটা তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর মাটনের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, আর গন্ধে ম ম করছিল গোটা ঘর, জানো তো। আর খেয়েছেও সবাই, দারুণ মাটনটা রান্না হয়েছে। অল্প মশলায় এত সুন্দর রান্না করেছিল আমার ভাই, কি বলবো। আমি মনে হয় এত সুন্দর রান্না করতে পারবো না, পারবো না আর কি, পারতাম না এইভাবে রান্না করতে। তো এত ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ ঝোলও আছে, আলুও ভাঙেনি, সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন খাবার দাবার দেবো সবাইকে। আর এখানে দেখো এই যে খাবার দাবার সবাই খাচ্ছে মোটামুটি। আর মা বসছে, মা তো মাটন খায় না বা কোনো মাংসই খায় না, মায়ের জন্য মাছ করেছি, আর এদের জন্য মানে সবজি রান্না করেছি, মাটনও রান্না করেছি।
আমি সেটা চেষ্টা করি কোথায়।
ও তরকারি নেবো তো, আমি এমনি এমনি খেয়ে যাচ্ছি। বন্ধুরা মাটনে করেছি বুঝলে, একটু হাড় হাড়গুলো নিই, ভালো লাগছে বেশ জুস। দেখতে পাচ্ছ কালারটা, গ্রেভিটা। সত্যি কথা বলতে আমরা মাটন খাই না সব সময়, বছরে হয়তো একবার হয় এরকম ভাই আসলে বাপের বাড়ি থেকে ওরকম হয় আর কি। কিন্তু আমাদের বাড়িতে মাটন অতটা হয় না, আর আমি রান্নাও পারি না। আমার ভাই আজকে রান্না করেছে মাটন, সব গুছিয়ে দিয়েছিলাম। আর ভাইয়ের হাতের মাটন রান্না দারুণ হয়েছে, কি বলবো, এতটা ভালো হয়েছে মনে হয় জীবনে ভুলবো না,
না, ভালো হয়েছে, ভালো বলছে।
জীবনে ভুলবো না, এত ভালো হয়েছে। হুম। আর দেখো লাস্টে না মাছের ডিমের এই যে দেখতে পাচ্ছ আমের চাটনি করেছি, তোমাদের মাঝে আর শেয়ার করা হয়নি, এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম, ওদেরকে দিয়েছি আর খাচ্ছে।
আর অন্যান্য তরকারি কথা বলতে।